কবিতা :চন্ডালী, কবি:-কুমুদরঞ্জন মল্লিক। বৃদ্ধ ভঞ্জ চণ্ডালী এক শ্রীমুখ দেখিতে রথে একাকিনী যায় চলে ধীরে ধীরে মেদিনীপুরের পথে। দিবসে যে শুধু হাঁটে এক ক্রোশ, তাহার একই গো দায়, গৃহ হতে দূরে 100 ক্রোশ পুরীধাম যেতে চায়। দলে দলে চলে পুরীর যাত্রী, খোঁজ করে কে বা কার, সেই সবাকার পিছু পড়ে থাকে, চলিতে পারে না আর। rathojyata র যবে শুধু 2 দিন বাকি আছে, বহু কষ্টে সে পৌঁছিল সাঁঝে আসি কটকের কাছে। কোথা যাবি বুড়ি? পথিক জনে শুধালে সেখানে তারে। বৃদ্ধা বলিল, চলিয়াছি বাবা চাঁদ মুখ দেখিবারে। ঈষৎ হাসিয়া কহিল সেজন, কেমনে পারিবি বুড়ি? রাত পোহালে যে কাল রথ, খেপি দেখিবি কেমন করি। শুনি চণ্ডালী রুশিয়া বলিল, বাকি যে এখনো পথ, কি বলিছ তুমি? রাত্রি পোহাইলে কেমনে চলিবে রথ? হাসিয়া পথিক বলিল, তাই তো, চল তাড়াতাড়ি, তুই খেপি যদি না যাইবি সেথা রথকে টানিবে বল। ঘুমাইল বুড়ি। রজনী প্রভাতে উঠে বলে, চল যাই। দুটি পা তাহার বেদনা জড়িত, উঠিতে শকতি নাই। আড়ষ্ট ব্যথা পারে না নাড়িতে, তবু দিয়া হামাগুড়ি রথেতে দেখিবে শ্রীমুখ বলিয়া চলিতে লাগিল বুড়ি। ভক্ত কত না জুটেছে শ্রীধামে, rathojyata যে আজি, কাঙালের হরি উঠেছেন রথে অভিনব বেশে সাজি। এ কি অঘটন, এ কি হলো আজ, চলে না যে দেবের রথ। অযুত ভক্ত টানে রশি ধরি কর্দমহীন পথ। জুড়িল হস্তি তবু যে গো রথ তেমনই রহিল স্থির। ভাবনা ব্যাকুল প্রধান পাণ্ডা ঝরে নয়নের নীর।
ধুলার মাঝারে লুটায় পাণ্ডা জানিত পারিল ধ্যানে, প্রবল ভক্ত কে এক রথের পশ্চাৎ দিকে টানে। যাবৎ নাছই সম্মুখের রশি সূচি করতলে তার, হাজার হস্তি রথের চক্র নাড়াতে নাড়িবে আর। বাহির হইল পাণ্ডার দল ভক্ত অন্বেষণে, কৌপিন পোড়া সন্ন্যাসী যত আনে জনে জনে। তিলক ভূষিত নামাবলীধারী বৈষ্ণব আনে ধরে, কাহারও পরশে সে বিশাল রথ এক তিল নাহি নড়ে। খুঁজিতে খুঁজিতে বহু দূরে আসি প্রধান পাণ্ডা, হাই দেখিল খঞ্জ বৃদ্ধা জনে পুরী অভিমুখে যায়। হামাগুড়ি দিয়া চলিয়াছে বুড়ি, পাণ্ডা শুধালো তারে, এ খর রৌদ্রে ভিক্ষার লাগি যাইবি কাহার দ্বারে। তপ্ত বালুতে পুড়িতেছে পথ, আঁখি ভরে গেছে জলে, দিনু এই সিকি ফিরে গিয়ে বস ওই অসত্যের তলে। বুড়ি বলে, বাবা বল কবে রথ, পয়সাতে কাজ নাই, রথেতে দেখিব শ্রীমুখ বলিয়া রোদে চলিয়াছি তাই। শুনি ব্রাহ্মণ কাঁদিতে কাঁদিতে বৃদ্ধারে বুকে করি, পেয়েছি পেয়েছি বলিয়া ছুটিল পুরীর সড়ক ধরি। ব্যাকুল বৃদ্ধা বলে, দাও ছাড়ি বাবা গো চাঁড়াল মুই। ব্রাহ্মণ বলে, দে মা পদধূলি, গুরুর গুরু যে তুই। চকিতে দেখিল যাত্রীরা সবে জয় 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 বলে প্রধান পাণ্ডা আসিল সেই খুঁড়ি খোঁড়া বুড়ি লয়ে কোলে। অচল সে রথ চলিতে লাগিল, বুড়ি দিল যবে হাত। উল্লাসে সবে গাহিয়া উঠিল ধন্য জগন্নাথ। সাশ্রু নয়নে অযুত ভক্ত গাহিল ভক্তি গান। সত্যই তুমি কাঙালের হরি, ভক্তের ভগবান। jaijaganath.